লাইফস্টাইল ডেস্কে স্বাগতম। আজ আমরা জানব দড়ি লাফের গুণ সম্পর্কে। ছোটবেলায় স্কিপিং বা দড়ি লাফ খেলেনি এমন কাউকে খুঁজে পাওয়া কষ্টকর। একটা সময় ছিল যখন সবাই না বুঝেই এই খেলাটি খেলতো এবং দড়ি লাফাতো, কিন্তু বর্তমান সময়ে সচেতনতা ও ফিট থাকার জন্য অনেকেই জিমে না গিয়ে ঘরে বসেই দড়ি লাফ খেলে থাকেন। বন্ধুরা, প্রতিদিন অল্প কিছু সময় বের করে ব্যায়াম করলেই কিন্তু শরীর ফিট রাখা সম্ভব। আর এটি করার জন্য সবচেয়ে ভালো উপায় হলো দড়ি লাফানো। এর মাধ্যমে অনেক ধরনের শারীরিক ও মানসিক সমস্যা দূরে রাখা সম্ভব। আসুন আমরা জেনে নেই কি কি উপকার আসবে এই দড়ি লাফে। প্রথমত, হার্ট ভালো রাখে। দড়ি লাফানোর মাধ্যমে হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। রোপ জাম্পিং বা দড়ি লাফ কার্ডিও সঞ্চালন বৃদ্ধি করে, যা সারা শরীরে রক্ত প্রবাহিত করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। হার্ট অ্যাটাক এবং হার্ট সম্পর্কিত বিভিন্ন ধরনের ঝুঁকি কমিয়ে এটি হার্টকে সুস্থ রাখতে সহায়তা করে।